বিএনপিতে ফাটল ধরাতে পারেননি বলেই ওবায়দুল কাদেরের বুকে বড় জ্বালা। বিএনপিতে কোনো বিভেদ নেই বলে জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। রিজভী বলেন, বিএনপির মধ্যে কোনো বিভেদ নেই। দেশনেত্রী খালেদা জিয়া ও দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে দলের তৃণমূল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত সব নেতাকর্মী ঐক্যবদ্ধ। ওই ঐক্যের ফাটল ধরাতে পারেনি বলেই ওবায়দুল সাহেবের বুকে বড় জ্বালা। তিনি বলেন, বিএনপির ছিদ্র খুঁজতে আর্তচিৎকার করছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদককে মনে রাখার জন্য বলবো, শকুনের দোয়ায় কখনো গরু মরে না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে উদ্দেশ্য করে বিএনপির এই নেতা আরো বলেন, ওবায়দুল কাদের সাহেব গত পরশু বলেছেন বিএনপি ভেঙে যাবে। গতকাল তিনি বলেছেন বিএনপির পরিণতি মুসলিম লীগের দিকে যাচ্ছে কিনা সে আশঙ্কা করছেন। আওয়ামী লীগ তো ভেতর থেকে ভেঙে চুপসে গেছে, সেখানে নানাপন্থী এবং সিনিয়র জুনিয়রের নানা ধারা, যে কারণে তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে সুষ্ঠু নির্বাচন করতে পারেনি। পুলিশের উপর নির্ভরশীল হয়ে রাতের আধারে জাল ভোট দিয়ে ব্যালট বাক্স পূর্ণ করতে হচ্ছে। পুলিশের ক্ষমতা যখন থাকবে না তখন তো আওয়ামী লীগের বাতি জ্বালানোর লোকও খুঁজে পাওয়া যাবে না বলে মন্তব্য করেন রিজভী। এবার ভিন্ন প্রসঙ্গ, জয়ের ব্যাখ্যার কেন প্রয়োজন হলো প্রধানমন্ত্রীর, প্রশ্ন ফখরুলের। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয় এবং বিরোধীদের ভরাডুবি নিয়ে যে কথা বলেছেন তার প্রতিক্রিয়ায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তার ব্যাখ্যা দেওয়ার প্রয়োজনীয়তাই প্রমাণ করে প্রধানমন্ত্রী ভোট ডাকাতি করে জিতেছেন। শুক্রবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পর রাতে বিবিসিকে এই প্রতিক্রিয়া জানান বিএনপি মহাসচিব। তিনি বলেন, কেন তিনি এই ব্যাখ্যা দিলেন? নির্বাচনে জিতলে তো ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নেই। তার এই ব্যাখ্যা দেওয়াটাই প্রমাণ করে তিনি জনগণের ভোটে জিতেননি, ভোট ডাকাতি করে নির্বাচনের ফল নিজেদের পক্ষে নিয়ে গেছেন। তার কথায় যথেষ্ট মিথ্যাচার আছে, জাতিকে প্রতারিত করা হয়েছে। বিভেদ ভুলে ঐক্যবদ্ধ হওয়ার যে আহ্বান প্রধানমন্ত্রী হাসিনা তার ভাষণে জানিয়েছেন, সে প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, এসব ঐক্যের ডাক এখন অর্থহীন। কার সাথে ঐক্য? জনগণই তো এখন তাদের সাথে নেই। আওয়ামী লীগ এখন গণবিচ্ছিন্ন। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে শেখ হাসিনা বিরোধীদের সংসদে শপথ নেয়ার আহ্বান জানিয়েছেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন বিরোধীদের যৌক্তিক সমস্ত দাবি তিনি বিবেচনা করবেন। এই আহ্বান প্রত্যাখ্যান করে বিএনপি মহাসচিব তার দলের সংসদে যাওয়ার আহ্বান আবারও নাকচ করে দিয়েছেন। তিনি বলেন, গৃহপালিত একটি বিরোধী দল তো তিনি বানিয়েছেন, জাতির সাথে একটি মর্মান্তিক প্রতারণা করা হয়েছে। আর এ ধরনের আশ্বাস জাতি আর বিশ্বাস করে বলে আমি মনে করি না, কারণ ইতিপূর্বে যেসব প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন একটিও তিনি রাখেননি। এ প্রসঙ্গে মির্জা ফখরুল আরো বলেন, নির্বাচনের আগে তিনি এ কথা দিয়েছিলেন তফসিল ঘোষণার পর কোনো গ্রেফতার হবে না, হয়রানি হবে না, সুষ্ঠু নির্বাচন হবে, কিন্তু কোনোটাই সত্যি ছিল না। প্রিজাইডিং অফিসার পুলিশ প্রশাসনকে বলা হয়েছে নৌকার পক্ষে ভোট আনতে হবে, তাহলে কি করে জাতি তার কথায় বিশ্বাস করবে? এবার ভিন্ন প্রসঙ্গ, ফিল্ম স্টাইলে যুবকর্মী খুন মাস্টারমাইন্ড কৃষক লীগ নেতা বিপ্লব। রাজধানী মিরপুরে ফুটপাতের চাঁদাবাজির দ্বন্দ্বে ফিল্মি স্টাইলে হামলা চালিয়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছয় নং ওয়ার্ড যুবলীগ কর্মী ইয়ামিন হোসেন রোমান হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা হলেন খুনের মূল পরিকল্পনাকারী পল্লবী থানা ছয় নং ওয়ার্ড কৃষক লীগের আহ্বায়ক মিজানুর রহমান বিপ্লব ওরফে কিলার বিপ্লব এবং তার অনুসারী মনিরুল হক ওরফে কাইয়ুম ও ফয়েজ আহমেদ। গত বুধবার রাতে পল্লবী থানা এলাকা থেকে বিপ্লবকে গ্রেফতার করা হয়। বৃহস্পতিবার পুরানো ঢাকা থেকে গ্রেফতার হন কাইয়ুম ও ফয়েজ। গত সাত জানুয়ারি দুপুরে হত্যাকাণ্ডের শিকার হন যুবলীগ কর্মী রোমান। ঘটনার পরপরই হত্যাকাণ্ডে সরাসরি জড়িত আজহারুল ইসলাম সবুজ নামে আরো একজন গ্রেফতার হন। এই ঘটনায় এখনো পর্যন্ত মামলায় এজাহারভুক্ত দুইজন সহ গ্রেফতার হলেন মোট চারজন। গতকাল শুক্রবার ঢাকা মহানগর হাকিম আদালতে খুনের স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে ফয়েজ। দুই দিনের রিমান্ডের প্রথম দিনে হত্যাকাণ্ডের দায়ের স্বীকার করে পুলিশের কাছে ঘটনা আদ্যোপান্ত জানিয়ে চাঞ্চল্যকর বয়ান দিয়েছেন বিপ্লব ও কাইয়ুমও। পুলিশি জিজ্ঞাসাবাদে বিপ্লবের কাছ থেকে পাওয়া তথ্যের বরাত দিয়ে তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, রাজধানীর পল্লবীর ছয় নম্বর সেকশনে সি ব্লকের ফুটপাত বাজার থেকে আগে মাসিক ভিত্তিতে বারো হাজার টাকা পেতেন কিলার বিপ্লব। কিন্তু ওই বাজারের নিয়ন্ত্রক ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছয় নম্বর ওয়ার্ড যুবলীগের প্রস্তাবিত কমিটির সাধারণ সম্পাদক সাইফুল মাঝি সম্প্রতি বিপ্লবকে চাঁদার ভাগ দিয়ে বন্ধ করে দেন। এতে ক্ষুব্ধ হয়ে ওঠে বিপ্লব। ত্রাস ছড়িয়ে বাজারটি দখলে নিতে সাইফুল ও তার অনুসারীদের খতম করার পরিকল্পনা করেন বিপ্লব ও তার অনুসারীরা। খুনের এই পরিকল্পনা করা হয় মিরপুর ইনডোর স্টেডিয়ামের পাশে জিনজিয়ান রেস্টুরেন্টের গলিতে বিপ্লবের অফিসের বসে অস্ত্রের যোগানও দেন তিনি। পরিকল্পনা অনুযায়ী গত সাত জানুয়ারি কৌশলে ডেকে এনে রাজধানীর মিরপুরে জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের পাশে ফিল্মি স্টাইলে সাইফুল ও তার সঙ্গে আসা কয়েকজন যুবকর্মীর উপর সংঘবদ্ধ হামলা চালায় তারা। ভয়ঙ্কর সেই হামলায় সেদিন প্রাণ হারান যুবলীগ নেতা ও সাইফুলের ডান হাত যুবলীগ কর্মী রোমান। এবার ভিন্ন প্রসঙ্গ। সুব্রত চৌধুরী বললেন, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো আজ জনগণের বিরুদ্ধে একাকার। গণফোরামের নির্বাহী সভাপতি সুব্রত চৌধুরী বলেছেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন, বিচার বিভাগ এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো সবাই আজ জনগণের বিরুদ্ধে একাকার। আমরা দাঁড়াবো কোথায়? বৃহস্পতিবার সময় টিভির সম্পাদকীয়তে তিনি আরো বলেন, এভাবে যদি গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দেওয়া হয় তাহলে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মতো দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ঘুরে দাঁড়াতে হবে। গণফোরামের নির্বাহী সভাপতি সুব্রত চৌধুরী বলেছেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন, বিচার বিভাগ এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো সবাই আজ জনগণের বিরুদ্ধে একাকার। আমরা দাঁড়াবো কোথায়? বৃহস্পতিবার সময় টিভির সম্পাদকীয়তে তিনি আরো বলেন, এভাবে যদি গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দেওয়া হয় তাহলে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মতো দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ঘুরে দাঁড়াতে হবে। তিনি বলেন, দলকে ক্ষমতায় রাখার জন্য প্রশাসন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আওয়ামী লীগ সংগঠিত করেছে এবং এতে ইমামতি করেছেন এইচ টি ইমাম। এই জন্য হাজার কোটি টাকা খরচ করা হয়েছে। জয়লাভের পর আওয়ামী লীগ এখন মহা আনন্দে আছে, প্রীতি ভোজ করছে, কত কিছু করছে। জনগণের সঙ্গে প্রতারণা করে এরকম বেশি দিন চলবে না বলেও মন্তব্য করেন তিনি। সুব্রত বলেন, বঙ্গবন্ধুর আওয়ামী লীগের কাছে আমরা এরকম আশা করিনি। মানুষের প্রত্যাশা ছিল অন্তত আওয়ামী লীগের হাতে গণতন্ত্র এভাবে ধ্বংস হবে না। পাঁচ জানুয়ারির পরে উনত্রিশ বা ত্রিশ তারিখ যে নির্বাচন হলো তাতে জনগণের অধিকার লুণ্ঠন করা হয়েছে। যে দল বলে তারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে এবং যারা মুক্তিযুদ্ধের আদর্শের কথা, বঙ্গবন্ধুর স্বপ্নের কথা বলে, আজ তারাই গণতন্ত্র ধ্বংস করে দিয়েছে বলে দুঃখ প্রকাশ করেন সুব্রত। ভোট কেন্দ্র পাহারা দেওয়ার প্রশ্নে তিনি বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী ও প্রশাসন দিয়ে পুরো রাষ্ট্রটাকে জনগণের বিরুদ্ধে দাঁড় করানো হয়েছে। ভোট কেন্দ্র পাহারা দেওয়ার সুযোগ ছিল না, মানুষের গণতন্ত্র লুণ্ঠন করা হয়েছে উল্লেখ করে সুব্রত আরো বলেন, আমার পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতায় এরকম পরিস্থিতি দেখিনি। মার্শাল ল এরকম ভয়াবহ ছিল না বলে মনে করেন তিনি। হাজার হাজার মানুষ প্রতিদিন হাইকোর্টে জামিন নিচ্ছে। তিনি বলেন, শত শত তারা মিয়া আজ দেশে। সাম্প্রতিক ধর্ষণ এর ঘটনাগুলোতেও মিথ্যাচার দিয়ে জাতির সঙ্গে প্রতারণা করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি।